ছোট্টবেলা ছুটে গেছে সময়ের স্রোতে, কত যে মুহূর্ত রেখে গেছে জীবনের পথে। ফেলে আসা সেই সময় ছিল কত রঙিন, মনে হলে বুকে বাজে বিষাদের বীণ। সবুজ ঘাস, খোলা মাঠ, ধুলো ও কাদা মাটি, পুকুর খাল বিল আর বৃষ্টি ঝরা পানি। ছিল কত প্রিয় তা ভাষায় বলতে না জানি। বিলাসিতা বিত্ত বৈভবের আশা ছিল না মনে, ছিল শুধু কিভাবে আরও আনন্দ আসে প্রাণে। সেই দিনকাল আজও আসে ঋতুতে ঋতুতে, আফসোস শুধু আমি নেই সেই বয়সে। সব ঋতুতেই তোমায় মনে পড়ে ফেলে আসা ছোটবেলা, বয়স বাড়তে বাড়তে হয়তো বা কখনো হয়ে যাব একেলা। আমৃত্যু হৃদয়ে স্মৃতি হয়ে থাকবে তুমি ফেলে আসা ছোটবেলা। দর্শক, গ্রামীণ দৃশ্য উপভোগের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আজকেও ঘুরতে বের হয়েছি গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। ঘুরতে ঘুরতে অসম্ভব সুন্দর একটি জায়গায় এসেছি। দেখতে পাচ্ছেন আমার ডান পাশে এখানে কচুরি গাছের সারি, অনেক বড় বড় কচুরি গাছ, কচুরি গাছে ভরে গেছে এবং বাম পাশে এটা একটি ফসলি মাঠ এবং এই যে কচুরির গাছ ভরা ছোট্ট খালটি, তার ওপারেও ফসলি মাঠ। এখানে এই ছোট্ট খালটি দুটি গ্রামকে পৃথক করেছে, শুধু দুটি গ্রাম নয়, দুটি ইউনিয়নকে পৃথক করেছে। বিস্তারিত সবই আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন এই ছোট্ট খালের পাড়ে ঘুরতে ঘুরতে এই খাল এবং আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। দর্শক, আমরা যেটিকে বারবার দহ বা খাল বলছি, এটি দহ না খালও না, এটি মূলত একটি নদী, ছোট নদী, যেটার নাম ভদ্রাবতী নদী। নদীটি সরাসরি করতোয়া নদীর সাথে যুক্ত। এটি মূলত করতোয়া নদীর একটি শাখা নদী। আর করতোয়া নদীর সাথে সরাসরি যুক্ত থাকার কারণে বর্ষাকালে এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, যে মাছগুলো করতোয়া নদী থেকে এখানে আসে। যার কারণেই এই ছোট নদীতে দেখুন একটু পরপর বেশ কয়েকটি জাল বসানো আছে। তো এখন কচুরি পানা দিয়ে ভরে যাওয়ার কারণে এই জাল দিয়ে মাছ শিকার করা যাচ্ছে না। তবে এই কচুরি পানা যখন না থাকে তখন এই জালগুলো দিয়ে মাছ শিকার করা হয়। তো নদীতে যখন আরও একটু পানি বেড়ে যাবে তখন এই কচুরি পানাগুলো থাকবে না, তখন এই জাল দিয়ে এই এলাকার লোকজন মাছ শিকার করবে। তো আজকে এখানে এসেছি ঘুরতে ঘুরতে গ্রামীণ সৌন্দর্য উপভোগ করার জন্য। এই জায়গাটি ভালো লাগলো, তাই এখানে নেমে পড়লাম। তো এখানে যে পথ দিয়ে হেঁটে যাচ্ছি, পথের যে অবস্থা, হাঁটতে একটু কষ্ট হচ্ছে, কারণ ওই প্রস্তুতি নিয়ে আসিনি। এখানে জমিগুলোতে পানি এবং জমির যে আইল ধরে হেঁটে যাচ্ছি সেখানেও পানি। দর্শক, এই ভদ্রাবতী নদীটির পূর্ব পাশে বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার মাজিরা ইউনিয়নের সাজাপুর গ্রাম। এই যে এটি সাজাপুর গ্রাম এবং এই নদীর পশ্চিম পাশে এই যে দেখতে পাচ্ছেন পশ্চিম পাশে এটিও শাহজাহানপুর উপজেলার আশেকপুর ইউনিয়নের চকজোড়া গ্রাম। এই নদীটি শাহজাহানপুর উপজেলার দুটি ইউনিয়নের সীমান্তবর্তী জায়গা দিয়ে প্রবাহিত হয়েছে। সবুজ বড় বড় কচুরি পানায় ভরে গেছে নদীটি। এই যে দেখুন সামনে এখানে আরও একটি জাল। জালগুলো অনেক বড়, একদম পুরো নদী জুড়েই এই জালটি বসানো হয়েছে। নদীর প্রশস্ততা এবং জালের প্রশস্ততা প্রায় একই সমান। এই জালগুলো যখন নদীতে ফেলা হয় তখন এর পাশ দিয়ে মনে হয় না কোনো মাছ অন্য পাশে যেতে পারে। এই যে দেখুন কত বড় একটি জাল। দর্শক, আপনাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এই জালগুলোকে কি জাল বলা হয় তা অবশ্যই জানাবেন। এই যে দেখুন সামনে দূরে ওই পাশে আরও একটি জাল। এই যে দেখুন, মানে বেশ কয়েকটি জাল বসানো আছে এই ছোট্ট নদীতে। আমি যে পথ ধরে যাচ্ছি দেখুন সেই পথের অবস্থা একটু আপনাদের দেখাই। এই যে দেখুন কত সবুজ এবং তরতাজা এই কচুরির গাছগুলো, কত বড় বড় গাছ একটু দেখুন, একদম পুরো নদী ভরে আছে। দর্শক, গ্রামীণ দৃশ্য উপভোগের ছোট্ট ভিডিও আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।